I am ready. এমন অনেক সন্তানের হাত বাড়াইছে যে সন্তানদের জগতের মধ্যে মা নাই যেই মা দশ পাঁচ দশ দিন গর্বে ধারণ সন্তানের সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে যেই মা নিতে না সন্তানদের খাওয়াইছে যেই মা সন্তানের জন্য নিজের দশ করে লাগত করছে এমন আম্মা যাদের অন্ধকার কবর আল্লাহ আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ মনে কতর হাত বাড়াইছে মাও নাই বাবা নাই জন্মে রে তিন রে আল্লাহ যাদের মা বাবা দুই অন্ধকার কবরে রে আল্লাহ আম্মা আব্বা দুই জনের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও মা আব্বা সইলা গেছে আল্লাহ যারা ফালাইয়া তারার রাইখাগো গেছে عندي بأر اللهم آمين اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار يا إلهي رحم فرما মুস্তফা কি ওয়াসতে হুলে দে যায় রহমত গাদা কি ওয়াসতে রহমতুল লিল আলামিন খতমে রাসূল যা নে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তফা কি ওয়াসতে মাবুদ ও দয়াল আল্লাহ এক রহমতের নজর কইরা থাকে দেখেন গো আল্লাহ দয়াল রে মহাপবিত্র ঈদ এ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আব্দুল মান্নান মুনা দরবে রহমাতুল্লাহ আলাইয়ার বা উন্নতম উফাত বার্ষিকী উপলক্ষে আদিম উশান ওয়াজ ও মাহফিল সাজাইয়া এই কুলসি হযরতে আব্দুল মান্নান মুনা দরবে রহমাতুল্লাহ আলাইয়ার মাজার প্রাঙ্গনে এই এলাকার আমার আলেম সমাজ দাড়ি পাকা মুরব্বি বাবারা যুবক নজওয়ান বায়েরা ছোট ছোট মাসুম সংবাদ ছাড়া পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা সহ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশের অনেক বাবারা আল্লাহ এই মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের উশিলাই আমার জীবনের গুণা তুমি আল্লাহ ক্ষমা করি এরে আমার এই এলাকার ভাই বাবার মা বোনের আগু নাজাত হইতেছে আল্লাহর দরবারে আমি নামিন করে দুইটা হাত বাড়াইয়া দাও আল্লাহ জানি না আজকের জান্নাতের বাগান মাহফিলে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্দ আব্বা জান অন্ধকার কবরে যাদের এমন আব্বা বন্ধকার কবরে আব্বার কবর তুমি আল্লাহ আল্লাহ গাম পরের বাড়িতে বদলার কাজ ফেরা সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বা যান নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর তুমি আল্লাহ

এমন অনেক সন্তানের হাত বাড়াইছে যে সন্তানদের জগতের মধ্যে মা নাই যেই মা দশ পাঁচ দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের পশব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে খাওয়াইছে যেই মা সন্তানের জন্য নিজের দশ বড় লাগত করছে এমন আম্মা যাদের অন্ধকার রে আল্লাহ আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ অনেকে তিনের হাত বাড়াইছে মাও নাই বাবাও নাই জনমের তিন রে আল্লাহ যাদের মা বাবা দুইজন অন্ধকার কবরে রে আল্লাহ আমায় আব্বা জনের কবর জান্নাতের বাগান বানায় দাও আমায় আব্বা সইলা গেছে হাল্লা যারা পালাইয়া তারা রে রাইখা গেছে লাগিয়া মনিব দাদা দাদির বংশ নানা নানির বংশের গত মানুষ কবরে আল্লাহ চাই তোমার দরবারে প্রত্যেকটা মানুষ তুমি ক্ষমা কইরা দাও আল্লাহ বিশেষ করে এই কুলসি হদরতে মুনা দরবেশের মাহফিলের মধ্যে গত মানুষ হাতবার অনেকে মা ফেলে গরু দান করছে স্যান্ডেল দান করছে চাউল মশলা টাকা পয়সা দিয়ে দান করছে আল্লাহ মাদ্রাসায় দান করছে আল্লাহ প্রত্যেকের অনেকে ব্যবসা করে ব্যবসা বাণিজ্য কাদের কর্মের মধ্যে বরকত দান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও মানে সম্মান যত দিন নসিব করে দাও অনেক মানুষ দেশ বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রত্যেক প্রবাসী ভাইদেরকে তুমি কবল মঞ্জুর কর প্রবাসী ভাইদের হায়াতে বরকত দান কর প্রবাসী ভাইদের মনের নেক নেক আশাগুলো পূরণ কর আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ আল্লাহ প্রত্যেক কর্মকর্তা সহযোগীদেরকে তুমি কবল মঞ্জুর করে নাও রাব্বুল আলামিন আল্লাহ আমার ফিলিস্তিনের কাদার মুসলমানদেরকে তুমি হেফাজত করো সারা পৃথিবীর মুসলমান ইমানদারদেরকে তুমি কবল মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে আমার একজন পুলিশ সদস্য ভাই আব্দুল সালাম ভাই আসাই মহাদয় উনি উল্লাপাড়া থানায় থাকেন মা বাবার জন্য সব সময় আল্লাহ আমার সালাম ভাইয়ের আব্বার মধ্যে তারা দান করো পুলিশ সদস্য মানুষ দেশের রক্ষক মানুষ আমার বাইরে তুমি কবলে মঞ্জুর করো রাবুল আলমিন আল্লাহ এমনভাবে আমাদের সোনার বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে প্রত্যেক কর্মকর্তা তাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ এই মাহফিল বা অন্যতম মাহফিলের আখিরি মুনাজাত আল্লাহ কেয়ামতের আগ পর্যন্ত এই মাহফিল দায়ম এবং কায়েম রাখো পর্দার অন্তরালে আমার যত মা বোনেরা দোয়া চায়। আমার মা বোনদের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও আর আমরার মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু عليه وسلم السلام عليكم ورحمه الله